কেনে রে ভাই বানাইলাম ঘরের বউরে মেম্বারনি। কেনে রে ভাই বানাইলাম ঘরের বউরে মেম্বারনি। সময় মতো পাওয়া যায় না, পাইলে মারে দাবড়ানি। কেনে রে ভাই বানাইলাম ঘরের বউরে মেম্বারনি। সারাদিন চেয়ারম্যানর লগে হাঁটে, রিলিফের মাল দেখি দেখি বাটে। সারাদিন চেয়ারম্যানর লগে হাঁটে, রিলিফের মাল দেখি দেখি বাটে। দেখলে বলে পাইমুনে রাইতে, চোখ রাঙ্গায় রে ভাই চাকরানি। কেনে রে ভাই বানাইলাম ঘরের বউরে মেম্বারনি। সময় মতো পাওয়া যায় না, পাইলে মারে দাবড়ানি। কেনে রে ভাই বানাইলাম ঘরের বউরে মেম্বারনি। বিষ খাইয়া বিষ হজম করি, মনে কয় দুই চাইরটা ফিটে মারি। বিষ খাইয়া বিষ হজম করি, মনে কয় দুই চাইরটা ফিটে মারি। মনে মনে আবার ভয় করি, যদি আনে থানার গাড়ি খামোখা করবো হয়রানি। কেনে রে ভাই বানাইলাম ঘরের বউরে মেম্বারনি। সময় মতো পাওয়া যায় না, পাইলে মারে দাবড়ানি। কেনে রে ভাই বানাইলাম ঘরের বউরে মেম্বারনি। মনে বড় আশা আছিল মেম্বারনি বানাইলে বালা অইব জাহিল। মনে বড় আশা আছিল মেম্বারনি বানাইলে বালা অইব জাহিল। আমারে ইতা কে বুদ্ধি দিছিল, পাওয়ারো তুললাম হকুরানি। কেনে রে ভাই বানাইলাম ঘরের বউরে মেম্বারনি। সময় মতো পাওয়া যায় না, পাইলে মারে দাবড়ানি। কেনে রে ভাই বানাইলাম ঘরের বউরে মেম্বারনি। ইফতেখার হোসেন বাবুলে বলে,
মেম্বারনির জামাইয়ে কইছইন কলে কলে, বুক ভাসে তার নয়ন জলে।
ইফতেখার হোসেন বাবুলে বলে,
মেম্বারনির জামাইয়ে কইছইন কলে কলে,
বুক ভাসে তার নয়ন জলে, মেম্বারনি নয় তান অনুকূলে, অকালে যাচ্ছে সোনার জুয়ানি। কেনে রে ভাই বানাইলাম ঘরের বউরে মেম্বারনি। সময় মতো পাওয়া যায় না, পাইলে মারে দাবড়ানি। কেনে রে ভাই বানাইলাম ঘরের বউরে মেম্বারনি। সময় মতো পাওয়া যায় না, পাইলে মারে দাবড়ানি। কেনে রে ভাই বানাইলাম ঘরের বউরে মেম্বারনি। সময় মতো পাওয়া যায় না, পাইলে মারে দাবড়ানি।